হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেক দিন যাবতীয় আমাকে রিকোয়েস্ট করছেন ট্রাক্টরের সাথে কিভাবে হ্যারো ডিস্ক লাগাতে হয় সেটা দেখানোর জন্য। আপনাদের রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে আজকে আপনাদেরকে শেয়ার করব ট্রাক্টরের সাথে কিভাবে হ্যারো লাগাতে হয় এবং নেক্সট ভিডিওতে দেখাবো ট্রাক্টরের সাথে কিভাবে ডিস্ক লাগাতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ট্রাক্টরের সাথে হ্যারো লাগানোর জন্য বেশ কয়েকটি ধাপ রয়েছে, আমি একটি একটি করে আপনাদেরকে শেয়ার করছি। তো প্রথমত যেটি বলবো, হ্যারো বা অন্য অন্য যন্ত্রাংশ ট্রাক্টরের সাথে লাগাতে গেলে প্রথমে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেফটি। নিরাপত্তার কথা মাথায় রেখে এরপরে সতর্কতার সাথে এগুলো লাগাতে হয়। আমি আপনাদেরকে সাজেস্ট করব এগুলো লাগানোর জন্য অবশ্যই এক্সপার্ট বা অভিজ্ঞ লোক ব্যবহার করতে হবে, কারণ দেখা যায় এই যন্ত্রাংশগুলো খুবই ভারী হয়ে থাকে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো হ্যারো লাগাতে গেলে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে ট্রাক্টরকে আগে ভালোভাবে সেন্টার করতে হবে সোজা করে। এরপরে সোজা একেবারে পিছনের দিকে এনে যে দেখতে পাচ্ছেন ট্রাক্টরের যে 3 পয়েন্ট লিঙ্কেজগুলো রয়েছে এগুলো একটি একটি করে লাগাতে হবে। প্রথমে এক পাশেরটা লাগাতে হবে, এরপরে হচ্ছে আর এক পাশেরটা লাগাতে হবে, তাহলেই আপনি ইজিলি লাগাতে পারবেন। আপনারা দেখেছেন ডান পাশেরটি ইজিলি লেগে গেছে, বাম পাশেরটা একটু সমস্যা হচ্ছে লাগাতে। মাঝে মধ্যে এরকম সমস্যা হয়, আবার মাঝে মধ্যে দেখা যায় যে একেবারে ইজিলি এগুলো লেগে যায়। তো বাম পাশেরটি যেটি করা হচ্ছে আপনারা দেখলেন অ্যাডজাস্ট করে নেওয়া হয়েছে। এরপরে হচ্ছে পিছনের দিকে একটু দিয়ে, যেহেতু পুরোপুরি সোজা হয়নি ট্রাক্টরটা, এর জন্যই ঝামেলাটা হচ্ছে, এর জন্য পিছনের দিকে একটু ঠেলা দিয়ে এরপরে হচ্ছে চেষ্টা করা হবে এটা লাগানোর জন্য। আপনারা এটি কয়েকবার ট্রাই করলেই ইজিলি লাগাতে পারবেন। হ্যারো লাগানো খুব একটা ঝামেলার কাজ নয়। দেখা যায় যে রোটাভেটর ডিস্ক এগুলো লাগাতে গেলে হচ্ছে একটু ঝামেলা হয়ে থাকে, বাট হ্যারো একেবারে ইজিলি লাগানো। আর হ্যারো যেভাবে লাগাতে হয় ঠিক একইভাবে সিজেল এবং কাল্টিভেটর লাগানো হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখন একদম সেন্টার হয়ে গেছে। তো আপনারা লকটি লাগানোর পরে যে কাজটি করবেন, পিন রয়েছে, পিনগুলো লক পিনগুলো অবশ্যই লাগিয়ে দিতে হবে, তা না হলে যে প্রবলেমগুলো হয়ে থাকে চাষ দেওয়ার সময় এগুলো হচ্ছে খুলে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। আর আমাদের হচ্ছে ট্রাক্টরও একদম নতুন এবং হচ্ছে হ্যারোটাও যেহেতু নতুন, এর জন্য লাগাতে প্রবলেমটা হচ্ছে। কিছুদিন ব্যবহার করার পরে হচ্ছে এগুলো একদম ঠিক হয়ে যাবে, তখন স্মুথলি লাগানো যাবে। আপনাদেরকে আর একটা বিষয় অবগত করি, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমরা কী কী যন্ত্রাংশগুলো দিয়ে জমি চাষ করে থাকি। আমরা মূলত জমি চাষের জন্য সব ধরনের যন্ত্রাংশগুলোই ব্যবহার করি। এখন হ্যারো দেখতে পাচ্ছেন আমাদের, এছাড়াও রয়েছে ডিস্ক রয়েছে, চিজেল রয়েছে, কাল্টিভেটর রয়েছে, এরপরে রোটাভেটর রয়েছে, তাছাড়াও ঘাস কাটার জন্য লনমোয়ার রয়েছে। সবগুলো যন্ত্রাংশই আমরা ব্যবহার করে চাষ করে থাকি। তো এই দেখতেই পাচ্ছেন দুই পাশের লিঙ্কেজগুলো লাগানো হয়েছে। এখন টপ লিঙ্ক যেটি রয়েছে সেটা হচ্ছে লাগানো হচ্ছে।
টপলিক লাগানোর সময় যেটি করতে হবে যে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা ডানে এবং বামে ঘোরালে দেখা যাবে যে হচ্ছে বড় হবে এবং ছোট হবে। তো সেভাবে আপনারা অ্যাডজাস্ট করে লাগাবেন। এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আগেই বলেছি, যেহেতু এগুলো হচ্ছে নতুন যন্ত্রাংশ, সেজন্য সবগুলো যন্ত্রাংশ একটু টাইট হয়ে রয়েছে। এগুলো ইউজ করার সাথে সাথে একটু করে লুজ হবে, তখন স্মুথলি লাগানো যাবে, তখন আর এতটা ঝামেলা হবে না। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন ট্রাক্টরের সাথে কিভাবে হ্যারো লাগাতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমাকে জানাতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার নাম্বার এবং মেল আইডি দিয়ে দিব, অথবা ভিডিওটিতে কমেন্ট করেও জানাতে পারবেন। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।